দুই দিন আগেই নতুন স্পাইডারম্যান সিনেমা ব্র্যান্ড নিউ ডের জন্য নিজের নতুন পোশাক উন্মোচন করেন জনপ্রিয় অভিনেতা টম হল্যান্ড। গত এক আগস্ট আন্তর্জাতিক স্পাইডারম্যান দিবসে দেখানো হয় প্রথম ঝলকও। এবার শ্যুটিং স্পট থেকে ভাইরাল হলো সিনেমার বেশ কিছু দৃশ্য। জানা গেছে, স্কটল্যান্ডের গ্লাসগো শহরবাসী জমিয়ে উপভোগ করছে জনপ্রিয় সুপারহিরো এই ফ্র্যাঞ্চাইজির শুটিং।
মুক্তির বাকি পুরো এক বছর, তবু চর্চায় টম হল্যান্ড অভিনীত cinema Spiderman brand new day. তার অন্যতম কারণ স্পাইডারম্যান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সুপারহিরো। মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের পরবর্তী সিনেমা এটি, যা মুক্তি পাবে আগামী বছরের জুলাই। সম্প্রতি স্পাইডারম্যান সিনেমা শুটিং শুরু করেছেন টম। শ্যুটিং স্পট থেকেই টম হল্যান্ডের ছবি প্রকাশ পেয়েছে। সেটের নতুন ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল, যা স্পাইডারম্যানের ভক্তদের দারুণ লেগেছে। গত সপ্তাহে সনি পিকচার্স তাদের আসন্ন সিনেমা স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডের টিজার প্রকাশ করে। সেখানে নতুন স্যুটে প্রথমবার দেখা যায় টম হল্যান্ডকে। এরপর গ্লাসগোতে অ্যাকশন দৃশ্যে শুটিং করতে দেখা গেছে। সেট থেকে আরও কয়েকটি ছবি নজর কেড়েছে ভক্তদের। ছবিতে দেখা যায় টম পোশাক পরে একটি গাড়ির ওপর দাঁড়িয়ে আছেন, নিচের দিকে তাকিয়ে আছেন। তাকে ঘিরে আছে শত শত ভক্ত ও সেটের অন্যান্য ক্রু সদস্যরা। অভিনেতার একটি ফ্যান অ্যাকাউন্ট ইনস্টাগ্রামে সেট থেকে ছবিগুলো শেয়ার করে। জানা গেছে, স্কটল্যান্ডের গ্লাসগো শহরে সিনেমার শুটিং ছিল, চলবে টানা দুই সপ্তাহ ধরে। সিনেমার দৃশ্য ধারণের জন্য শহরের কেন্দ্রস্থলে কিছু জায়গা যুক্তরাষ্ট্রে কিছু জায়গার আদলে তৈরি করে নিয়েছে টিম। এর মধ্যে একদিন একটি দৃশ্যে শুটিংয়ের পর অভিনেতা টম হল্যান্ড উপস্থিত সবার সঙ্গে দীর্ঘ সময় নিয়ে কথা বলেন। স্পাইডারম্যানের পোশাক পরা অবস্থায় ভক্তদের সাথে সেলফিতেও ধরা দেন তিনি। ডেস্টিন ড্যানিয়েল ক্রেটন স্পাইডারম্যানের এই কিস্তি পরিচালনা করবেন। টম ছাড়াও জেন্ডায়া ও জ্যাকব ব্যাটালন পিটার পার্কারের প্রিয় বন্ধু এমজে ও নেডের ভূমিকায় ফিরবেন। Mario Sen, Showbiz Tonight.